আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। হাতে দুইটি অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, এটি একটি 25 ওয়াটের অ্যাডাপ্টার, এটি একটি নর্মাল চার্জার অ্যাডাপ্টার। তো আমরা যখন মোবাইল ফোন চার্জ করি, দেখা যায় অনেকেই কমেন্ট করেন যে আমরা এত ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে চার্জ করি মোবাইল ফোনে, কিন্তু চার্জ ফাস্ট চার্জ হচ্ছে না এবং স্লো চার্জ হচ্ছে, এবং দেখা যায় নর্মাল চার্জার যখন চার্জ করি সেটাও স্লো চার্জ হচ্ছে। আজকে দেখাবো আপনার নর্মাল চার্জার দিয়েও আপনি 25 ওয়াটের স্পিডে মোবাইল ফোনটিকে চার্জ করে নিতে পারবেন কিছু ট্রিক্স এবং সেটিংসের মাধ্যমে। তো আপনাদের কাছে শুরুতে অনুরোধ করব পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যাতে করে আপনাদের উপকারে আসবে। এক সেকেন্ড স্কিপ করবেন না, খুবই প্রয়োজনীয় এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। আমাদের ফোনে এমন কিছু সেটিং আছে যেটি হিডেন সেটিং অনেকেই জানেন না। এই সেটিংসগুলো ON করলে আপনার নর্মাল চার্জ দিয়েও আপনার 45 ওয়াট বা 25 ওয়াটের ফাস্ট গতিতে চার্জ করতে পারবেন। আজকের বিষয়টি খুবই ইম্পর্টেন্ট। আর অবশ্যই কেবলের বেলায় আপনার কেবল নর্মাল হোক অথবা ভালো কেবল হোক, যে কোনো কেবলই হোক না কেন, যে কোনো কেবল দিয়ে আপনারা ফাস্ট চার্জ করতে পারবেন। তো অনেকেই বলেন যে কেবলের সমস্যা থাকে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় আমাদের কেবলের কারণেও আমাদের মোবাইল ফোনে স্লো চার্জ হয়। সেটাও আমি স্টেপ বাই স্টেপ ভিডিওর ভিতর বলবো কী কী কারণে সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যারা নতুন দেখতেছেন ভিডিওটি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমাদেরকে একটি লাইক দিয়ে অনুপ্রাণিত করুন। এই ধরনের কন্টেন্ট আপনাদের জন্য প্রতিনিয়ত নিয়ে আসি এবং খুঁজে খুঁজে বের করে আনি। তো চলুন বন্ধুরা, কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। পাশে আমার মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো কি সেটিংসগুলো এবং করতে হবে সেই স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমাদের যে সেটিংটি করতে হবে, চলে যাবেন আপনাদের ফোনের সেটিংয়ে। তো সেটিংয়ে চলে আসার পর এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিং। তো অ্যাডিশনাল সেটিং অথবা মোর সেটিং বা অ্যাডিশনাল সেটিং অনেক ফোনে দেওয়া থাকে। তো আপনার অ্যাডিশনাল সেটিংয়ে চলে আসবেন। আসার পর নিচে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে দেখতে পাবেন ডেভেলপার অপশন। এই ডেভেলপার অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ডেভেলপার অপশনে ক্লিক করার পর এখান থেকে একটি সেটিংস খুঁজে বের করতে হবে আপনাদের, চলে এসেছে। তো এখানে দেখাচ্ছেন সিলেক্ট ইউএসবি কনফিগারেশন চার্জিং। এটা মূলত দেখা যায় চার্জিংয়ে দেওয়া থাকে, অথবা দেখা যায় নর্মালি আপনার দেখা যায় যে আমি যদি এটাতে ক্লিক করি এনটিভি বা এই প্রোটোকলে দেওয়া থাকে, that's it. এই যে এখানে যে ফাংশনগুলো দেখতে পাচ্ছেন, নর্মালি এই জায়গা দেখা যায় মিডিয়া ট্রান্সফার প্রোটোকল দেওয়া থাকে অথবা এনএসডি দেওয়া থাকে। তো আপনার যে কাজটি করবেন, চার্জিং মোডে নিয়ে নেবেন, এই জিনিসটাকে চার্জিং আইকনে ক্লিক করে দিবেন। এটা ON করার সময় দেখা যাবে যখন আপনার চার্জ করবেন ডাইরেক্ট শুধু চার্জ হবে এবং মিডিয়া ফাইল ট্রান্সফারের ক্ষেত্রে এটা কোনো সমস্যা হবে না। যখন আবার আপনার এখান থেকে ফাইল ট্রান্সফার বা ভিডিও ইউজের মাধ্যমে করতে যাবেন, তখন আপনার সেটিংটিকে এখান থেকে চেঞ্জ করে আপনারা জাস্ট চেঞ্জ করে এইখানে আপনি যে ফাংশনটি রাখতে চান সেই ফাংশনটি এখানে রেখে দিতে পারেন। এখানে না আবার চার্জিংয়ে ক্লিক করে দিতে পারেন। এটি ছিল আমাদের মধ্যে ফার্স্ট সেটিং। আমরা চলে যাব সেকেন্ড সেটিং। তো সেকেন্ড সেটিংটি এগেন নাও আপনার এডিশনাল সেটিংয়ে চলে আসবেন। আসার পর দেন ডেভেলপার অপশনে ক্লিক করবেন। ডেভেলপার অপশনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। দেন সেকেন্ড সেটিংটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। দেখুন এখানে রয়েছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো এটা মূলত ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো থাকে রান করতে থাকে, যার কারণে আমরা ফাস্ট চার্জ করতে পারি না এবং আমাদের ফোনটি ফাস্ট চার্জ হয় না। তো এখান থেকে আপনারা অ্যাটমোস্ট অন প্রসেসে ক্লিক করে দিবেন। এখানে না বলতেছি অ্যাটমোস্ট অন প্রসেসে ক্লিক করে দিবেন। এটা আপনি যখন ON করে দিবেন ব্যাকগ্রাউন্ডে সব অ্যাপগুলো অফ থাকবে, ব্যাকগ্রাউন্ডে কাজ করবে না। যখন আপনার প্লাগটি চার্জিংয়ে কানেক্ট করবেন দেখবেন আপনার ফোনটি খুব দ্রুত চার্জ হতে থাকবে। অবশ্যই এই সেটিংসটি আপনারা করে ফেলবেন এবং এটার মাধ্যমে আপনারা খুব দ্রুত ফোন চার্জ করতে পারবেন। That's it. এখানে ব্যাক চলে আসবেন। 3 নাম্বার যে সেটিংসটি দেখাবো, এখানে আসার পর প্রত্যেক ফোনে ব্যাটারি রয়েছে দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিতে আপনারা ক্লিক করবেন। তো ব্যাটারিতে ক্লিক করার পর এখানে দেখুন কিছু ফাংশন দেখাচ্ছে, দুইটি ফাংশন দেখাচ্ছে, স্মার্ট চার্জিং এবং দেখা যাচ্ছে চার্জিং লিমিটেড। তো আপনার স্মার্ট চার্জিংয়ে যদি ক্লিক করেন দেখা যায় এটা খুব দ্রুত গতিতে চার্জ হতে থাকবে এবং 100% চার্জ শর্টলি হয়ে যাবে খুব দ্রুত গতিতে। আর আপনি 100% স্মার্ট চার্জিংটা না রেখে আপনার নিচেরটাতে ক্লিক করে দিতে পারেন। এখানে বলাই আছে to slow down battery again charging will stop when battery level reaches 80%। তো এটা দিলে আপনার ব্যাটারিটা ভালো থাকবে এবং সেফ থাকবে। যখন 80% আপনার ফোনে চার্জ হয়ে যাবে অটোমেটিকলি চার্জ আর হবে না। আর আপনি যদি উপরটিতে ক্লিক করেন দ্রুত গতিতে চার্জ হবে না, বিশেষ করে যারা রাত্রেবেলা চার্জার দিয়ে ঘুমান অবশ্যই এর নিচের বাটনটা ক্লিক করে দিয়ে ঘুমাবেন। যখন চার্জ হবে অটোমেটিকলি চার্জারটি অফ হয়ে যাবে। আর যদি আপনার দিনের বেলায় ফাস্ট চার্জিং করতে চান, দ্রুত দরকার বা এখনই আপনার খুব জরুরি চার্জ লাগবে, তখন এই সেটিংসটি ON করে দিবেন। এতে করে 100% দ্রুত হয়ে যাবে। আর 80%-এর ক্ষেত্রে আপনার ব্যাটারিটাকে প্রোটেক্ট করবে। আর আমি বলবো রাতেরবেলা অবশ্যই ফোনে চার্জে রেখে ঘুমাবেন না, এতে করে ব্যাটারি হেলথ ক্ষতি হয় এবং ব্যাটারিটি দ্রুত নষ্ট হয়ে যায়। আপনার যতটুকু পারেন আপনার রাত্রেবেলা এবং মোবাইলটি চার্জে লাগিয়ে ঘুমাবেন না, কারণ এতে করে আপনার ব্যাটারির ক্ষতি হবে। যদি ঘুমান তাহলে অবশ্যই এই নিচের চার্জ লিমিটটাকে ক্লিক করে দিয়ে ঘুমাবেন, এতে করে আপনার ব্যাটারি হেলথটা খুব ভালো থাকবে। তো এটা গেল আমাদের চারটি সেটিং। নাম্বার 5 নম্বর যে সেটিং নিয়ে আমি দেখাবো, তো 5 নম্বর সেটিং হচ্ছে অ্যাপ। এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পাবেন, কিন্তু অ্যাপটি মূলত এখানে আমি যে অ্যাপটি দেখাচ্ছি এটি প্রিমিয়াম ভার্সন দোতমান প্রো, কিন্তু প্লে স্টোরে রয়েছে আপনার ফ্রি। কিন্তু এই অ্যাপটির মূলত কাজ আছে, এখানে আপনারা চার্জে যখন প্লাগ ইন লাগাবেন উপরে স্টার্ট দেখতে পাবেন আপনার কেবলটি ঠিক আছে কিনা বা আপনার চার্জের অর্ডার ঠিক আছে কিনা এবং কি কি কারণে চার্জ স্লো হচ্ছে এটার মাধ্যমে আপনি জানতে পারবেন। এটা জানার পর আপনার এখানে স্টার্ট বাটনে ক্লিক করে যে দেখুন এখানে অনেকগুলো ফাংশন চলে আসছে, detective brightness, detective charging shortcut.
এগুলোকে আপনি ক্লিক করে জাস্ট আপনার ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এগুলা সব ডিটেক্ট করে নেবে এবং আপনার ব্যাটারিটিকে খুব দ্রুত চার্জ এবং ফাস্টের চার্জ করে নেবে। এই অ্যাপটি কোথায় পাবেন অ্যাপটি বলতেছি, অ্যাপটি আমার ভিডিওর কমেন্ট সেকশনে পিন আকারে লিঙ্ক দিয়ে রেখেছি, অ্যাপটি আপনি ওখান থেকে ডাউনলোড করে নেবেন, আর কোথাও অ্যাপটি পাবেন না। এটি একটি প্রিমিয়াম ভার্সন অ্যাপ, বুঝে নেই এটা বলা যাবে না, এটা যেহেতু একটি পেড ভার্সন অ্যাপ কিনা অ্যাপ। তো এই অ্যাপটি আমার এখান থেকে নেবেন, অ্যাপটি ইনস্টল করে রাখবেন, করে ওপেন করে দিবেন, দেন তখন আপনার চার্জ করবেন। আবার চার্জারটা যদি নর্মালও হয়ে থাকে তারপর আপনার ফোনে ফাস্ট চার্জ করতে পারবেন। I think এই যে ফাস্ট চার্জিংয়ের যে ট্রিক্স এবং সেটিংগুলো আপনাদেরকে দেখিয়েছি, আশা করি আজকের পর থেকে আপনাদের আর কোনো প্রবলেম হবে না, আপনার মোবাইল ফোনটিকে ফাস্ট চার্জিং করে নিতে পারবেন। তো দেখাবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।